গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel R M P's Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আমি কিন্তু স্নান টান সেরে পুজো দিয়ে নিয়েছি, প্রতিদিনের মতো আজকেও স্নান সেরে পুজো দিলাম। তো দেখো বিছানা গোছানো হয়ে গেছে আমার। তো এখন যাওয়া হচ্ছে ওই ঘরে, এখনও সকালের কিছু খাওয়া দাওয়া হয়নি, তো দেখা যাক কি খাওয়া দাওয়া হয়। তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি এখন এগুলো মুছবো একটু।
সকালবেলা আজকে রুটি করব, তো সেই জন্য আটা নিয়ে নিলাম থালায়। তো দেখতে পাচ্ছ অনেকগুলোই আটা নিয়েছে, তো একটু বেশি করে বানিয়ে রাখবো, তাহলে কি হয় সন্ধ্যাবেলা একটু চা দিয়ে রুটি খাওয়া যায়।
তোমরা কে কে রুটি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার কিন্তু এখন রুটি খেতে বেশ ভালো লাগে। সকালবেলা রুটি সবজি খেলে শরীরটা কিন্তু দেখবে অনেকটাই হালকা থাকে, আর ভাত খেলে শরীরটা ভারী হয়ে যায়, কাজ করতে অসুবিধে হয়। তো আমার এখন অভ্যেস হয়ে গেছে, আমার কিন্তু খুব ভালো লাগে রুটি খেতে। আর আজকে হবে বেগুন ভাজা দিয়ে রুটি। বেগুন ভাজা দিয়ে রুটি খেতে আমার খুবই ভালো লাগে, সাথে যদি একটা কাঁচা লঙ্কা হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি ওভাবেই খাই বেগুন ভাজা দিয়ে। আর মা কিন্তু এর আগে সুজি বানিয়ে নিয়েছে, তো সুজি দিয়ে রুটি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে খাওয়া হবে সকালের খাবার। তো দেখো আমি রুটি কি সুন্দরভাবে ফুলিয়ে নিচ্ছি, আর রুটি না ফুললে কিন্তু একদমই ভাজতেও ভালো লাগে না। তো দেখো, আর আমাদের যে তাওয়াটা আছে এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কীভাবে এরকম হয়ে গেল, মানে মাঝখানটা একদম দেখো সাদা সাদা হয়ে গেছে, কালো জায়গাটা উঠে গেছে। আর ও এদিকে বলছে বেগুন ভাজা দিয়ে রুটি খাবে না, ভালো লাগে না, তো ওটাই আর কি বলছিল। তারপর খেয়ে নিয়েছে, অবশ্য বেশি কিছু বলেনি। তো খাওয়া দাওয়া সেরে আমি চলে আসলাম এই যে সবজিগুলো গুছাতে। তো কালকে ছিল হাটবার, দেখো হাটবার থেকে কত সবজি নিয়ে এসেছে বাবা। তো ফুলকপি সে বাঁধাকপি ছিল, ফুলকপি এখনও আসেনি, বাঁধাকপি চলে এসেছে বাজারে। তো বাঁধাকপি একটা এনেছে, লাউ এনেছে, পেঁয়াজ, আলু, যা যা সবজি লাগে আর কি সপ্তাহে। তো আমাদের তো সপ্তাহে দুদিনই বাজার করে, তো আজকে বাজার করেছে, আবার দুদিন পর আবার হাটবার আছে, তো আবার সেদিন বাজার করবে। তো এইভাবেই বাজার কিন্তু করে, আমাদের বাজার সামনেই, তবুও হাটবার করেই বাজার করে। এমনি সময় যদি টুকটাক কিছু শেষ হয়ে যায় তাহলেই নিয়ে আসে, তাছাড়া তেমন কিছু অন্যদিন আনে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সবজিগুলো গুছিয়ে রাখি। আর আজকে কিন্তু আমার বরমশাই যাবে শিলিগুড়িতে, তো কী জন্য যাবে তোমাদের কিন্তু জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকো। তিনটা চল্লিশেই ওর ট্রেন, সেই জন্য রান্নাবান্না কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করতে হবে। তো দেখো সবজিগুলো আমি সব গুছিয়ে রাখছি, আর এই কফির যে পাতাগুলো এগুলো সব ছাড়িয়ে তারপর কিন্তু আমি কফিটাকে ফ্রিজে রেখে দেবো।
তিনটা চল্লিশে ট্রেন হলে কী হবে, কিন্তু আমাদের আগেই বেরোতে হবে, কারণ আমাদের এখান থেকে ফালাকাটা যেতে প্রায় আধ ঘন্টারও বেশি সময় লেগে যায়। সেই জন্য একটু আগে ভাগে বেরোনোই ভালো, তাই না বলো? কোথাও যাওয়ার আগে একটু আগে যাওয়াই ভালো, আস্তে ধীরে যাওয়া যায়। তো সেই জন্য আগে রান্নাটা সেরে ফেলবো। দুটা আড়াইটার মধ্যে ওকে বেরিয়ে পড়তে হবে, যেহেতু তিনটা চল্লিশের ট্রেন আছে, তো সেই জন্য একটু আগেই বেরোবে। তো আমি রান্না করব হচ্ছে আজকে মাছের ঝোল। তো রুই মাছ এনেছে বাবা, কালকে এনেছে, তো ফ্রিজে রাখা আছে। আজকে হচ্ছে এই মাছের ঝোলটা করব আলু দিয়ে আর ডাঁটা দিয়ে। তো দেখো আমি সবজিটা কেটে নিচ্ছি, অনেক দিন পর কিন্তু আমি সবজি কাটতে বসেছি। তো মাকে বললাম যে আমি কাটি, তুমি তো সবসময় কাটো, আজকে আমি কাটি একটু। তো দেরি হয় হোক, তাও আমি কাটবো। তো জোর করে নিয়ে বসে পড়লাম, তাও কিন্তু দেখিয়ে দিচ্ছে যে কীভাবে কাটতে হবে। তো চলো সবজি কাটা শিখতেও হবে, তাই না বলো? না কাটতে কাটতে হাতও কিন্তু চলবে না, আর কাজ করলে আস্তে আস্তে শিখে যাব। তো সেই জন্য বসে পড়লাম সবজি কাটতে। সবজি কেটে তারপর আমি রান্নাটা করব। আর মা যাবে হচ্ছে আজকে বাইরে একটু ঝাড়াঝাড়ি করতে, যেহেতু পুজো চলে এসেছে। তো ও যেখানে টিউশন পড়ায় ওখানে ওই ঘরটাতে একটু ঝাড়াঝাড়ি করবে, পরিষ্কার করবে। তো আমার ঘরের পেছনে হচ্ছে ওর টিউশন ঘর, ওই ঘরে যাবে। তো আমি এদিকে রান্নাটা করব আর মা ওদিকে ওই ঘরটা পরিষ্কার করবে। তো দেখো আমি মূলা শাক বসিয়ে দিয়েছি, আজকে একটু মূলা শাক করব, আর করব হচ্ছে মাছের ঝোল, আর হচ্ছে মাছের অল্প তেল আছে আর কি, ওই তেলটা একটু বেগুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজবো। তো এগুলোই হচ্ছে আজকে রান্না, বেশি কিছু করব না। ও তো চলেই যাবে, ও দুপুরে খেয়ে চলে যাবে, আর রাত্রে তো শুধু আমরা তিনজনেই খাবো, সেই জন্য আর বেশি কিছু করবো না, এগুলো দিয়েই হয়ে যাবে আমাদের। তারপর তো ভুলেই গেছি আমি কচু কেটেছিলাম, ওল কচু এনেছে, যে মাটির তলায় যে থাকে না পিছলা পিছলা হয়, পিছলা টাইপের হয়ে যায়, তো ওই কচুগুলো এনেছে, ওই কচুটা আজকে সেদ্ধ মাখা হবে। তো কাটার সময় এমন হাতে চুলকেছে, জানি না খাওয়া যাবে কি না। তো ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর মাছের ঝোলও বসিয়ে দিয়েছি। তো এখন আমি চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর আজকে ঘরটা মুছতে হবে। তো আমি ঘর ঝাড় দিলাম, মা হচ্ছে মুছে নেবে, আর আমি এদিকে আমার ঘরটা ঝাড় দিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো, তারপর স্নান করে ওদের খেতে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ একজন রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো বাবাও যাবে, বাবাকে নিয়ে যাবে। বাবা হচ্ছে ফালাকাটাতে যাবে মাল আনতে, দোকানে কিছু মাল আনতে হবে, তো ওর সঙ্গেই চলে যাবে। আর টোটো আসার সময় টোটো করে চলে আসবে। তো দেখো ও কিন্তু রেডি যাওয়ার জন্য। আর এখান থেকে বাইক নিয়ে যাচ্ছে ফালাকাটাতে রেখে তারপর হচ্ছে ট্রেনে যাবে।
ট্রেন পাবা তো আবার, সাবধানে ফোন করে কিন্তু। হ্যাঁ ফোন করো কিন্তু। হ্যাঁ ফোন করো, হ্যাঁ ট্রেনে উঠে ফোন করো। তো বন্ধুরা দেখলেই বরমশাই চলে গেল শিলিগুড়ি। কোথায় গেল আর কেনই গেল, কতদিন থাকবে, তো সবটাই তোমাদেরকে বলছি। তো ও হচ্ছে গেল, ও গেল হচ্ছে এক্সাম দিতে। তো চাকরির জন্য এক্সাম দিয়েই যাচ্ছে, অনেক অনেক দিন থেকে দিয়ে যাচ্ছে। তো কালকেও একটা এক্সাম আছে, তো সেই জন্যই গেল। আর থাকবে কদিন সেটাও বলে দিচ্ছি, কালকেই চলে আসার কথা। তো দেখা যাক, কালকে না আসলে পরশু দিন চলে আসবে। তো হয়তো কালকেই চলে আসবে পরীক্ষা দিয়ে, পরীক্ষাতে সকাল সকাল, তো সেই জন্য হয়তো সকালে পরীক্ষা দিয়েই চলে আসবে। তো তাই আর কি বলে গেল যে কালকে না আসলে পরশু দিন আসবে। হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না, গরমে ভালো লাগছে না। তো এখন খাওয়া দাওয়া সবাই একসঙ্গে করলাম। তো সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, সবাই একসঙ্গেই খেলাম, তাড়াতাড়ি খেলাম। ও যাবে জন্য। আর বাবা ওর সঙ্গে গেল। বাবা গেল হচ্ছে ফালাকাটা, ফালাকাটাতে একটু দোকানের হয়তো খরচ আনবে, মানে মাল আনবে দোকানে, তো সেই জন্য বাবাও গেল, ওর সঙ্গেই গেল। তো এটাই আর কি বলার ছিল তোমাদের, যে ও কদিন থাকবে, ওই এক দুদিনই থাকবে, তারপর আবার চলে আসবে। ওর জন্য আমি আর গেলাম না, বেশি দিন থাকলে আমিও যেতাম ঘুরতে। তো একদিনের জন্য সেই আবার হয়রানি, যাও গিয়ে আবার আসো, ভালো লাগে না অত হয়রানি, এই গরমের মধ্যে না যাওয়াই ভালো। তো সেই জন্য আমি আর যাইনি, ওই গেল। তো যাই হোক, এক্সাম দিতে গেছে। আর কি এক্সাম দিতে গেল তোমাদের বলে দিচ্ছি, এসএসসি সিজিএল ওই পরীক্ষাটা দিতে গেছে। তোমরা কে কে ফর্ম ফিল আপ করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি কেউ আর কি ওই বয়সের থেকে থাকো, কেউ যদি পরীক্ষাটা দিয়ে থাকো কমেন্ট করে জানিও যে আমিও দিলাম। আসলে তাড়াহুড়ো করলাম না একটু, এই এর জন্য ঘেমে যাচ্ছি। তো কোথাও গেলে আর কি সব গুছিয়ে টুছিয়ে দিতে হয়, তো গুছিয়ে দিলাম, তাও হয়তো কিছু বলেই যাবে, এরকমটাই হয়। কোথাও যাওয়ার সময় তাড়াহুড়ো লেগেই যায়, সে আগে থেকে তুমি যতই গুছাও না কেন তাড়াহুড়ো কিন্তু লেগেই যায়।
আমাদের কলা বাগানে কিন্তু অনেকগুলো কলা হয়েছে। সন্ধে হয়ে গেল, আর এদিকে দেখো গাছগুলো আবার নতুন করে টবের মধ্যে লাগানো হয়েছে। তো কে লাগিয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো আমাদের ভাইস্তা বিট্টু, তো ও কিন্তু গাছের সব কিছু জানে, গাছ কখন লাগাতে হয়, কিভাবে লাগাতে হয় সব জানে। আর যে কোনো ফুল গাছই মানে খুব ভালোবাসে, কারো বাড়িতে ফুল গাছ দেখলেই ও নিয়ে আসবে, মানে এত গাছ ভালোবাসে। ওদের বাড়িতে কিন্তু নানা রকমের ফুল গাছ আছে, সব ও নিয়ে আসে আর নিয়ে এসে একাই লাগিয়ে রাখে। তো আমাদের টবগুলোতে ফুল গাছ লাগানো ছিল, তো এই গাছগুলোতে না অনেক দিন আগের গাছ, তো এখনও পর্যন্ত ফুল হয়ে দেখলো না। সেজন্য বিট্টু বলল যে মাটিগুলো নাকি মানে ঠিক হয়নি দেওয়া, মাটিগুলোতে বালি মাটি দিতে হয়। তো সেই জন্য ও কী করলো, সব মাটি বের করে আবার নতুন করে ওদের বাড়ির থেকে নিয়ে আসলো কিছু বালি মাটি, বালু নিয়ে আসলো। তো ওগুলোকে সব মিক্সড করে তারপর গোবর সার নিয়ে আসলো, সব এগুলোকে মিক্সড করে এখন নাকি ও টবের মধ্যে দিবে সবগুলো দিয়ে, তারপর আবার গাছটাকে লাগাবে। তো লাগালে নাকি ভালো হয় গাছগুলো, তো দেখা যাক কি হয়। তো এইভাবেই আর কি ও লাগিয়েছে সুন্দর করে, দেখতেই পাচ্ছ। তো তারপর আমরা কিন্তু চলে গেছিলাম একটু বাজারে। বাজারে গেছিলাম কারণ হচ্ছে আমি যে কুর্তিগুলো কিনেছি, মানে কিনেছি না তো মানে গিফট পেয়েছি, ওই কুর্তিগুলোকে একটু ফিটিং করতে নিয়ে গেছিলাম।
তো পুজোর জামাগুলো ফিটিং করে নিয়ে আসলাম এইমাত্র। তো বন্ধুরা এতক্ষণ ধরে এসে রিলস বানালাম, অনেকগুলো রিলস করলাম, অনেক দিন থেকে রিলস বানাই না। তো আজকে যেহেতু শাড়ি পরেছি তো কতগুলো রিলস বানিয়ে নিলাম একবারে। তো আস্তে আস্তে ছাড়বো রিলসগুলো। আর মার সঙ্গেও কিন্তু একটা রিলস করেছি, অবশ্যই দেখো তোমরা আর রিলসটা কেমন হয়েছে জানিও। তো এখন যাব হচ্ছে ওই ঘরে, আমাদের রান্না করাই আছে, রান্না আর করবো না, দুপুরবেলা করেছি। তো গরমে বারবার রান্না করি না, আমরা একবারই করি, মানে দুপুরবেলা করে রাখি, রাত্রে আর করি না। আর যেহেতু এখন ভিডিওর কাজ করি, রাত্রে একটু কাজ করতে লাগে, সেজন্য রান্নাটা করিয়ে রাখি। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো খাওয়ার টাইম হয়ে গেছে, এখন বেজে গেছে দশটা, আর আমরা খেতে চলে এসেছি। তো ওই নাইটিটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি, কারণ ঘেমে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য চেঞ্জ করে নিলাম। আর এখানে এখন খেতে বসে পড়েছি, আর যেহেতু ও নেই তো আমরা তিনজনই খেতে বসলাম আর গল্প করছিলাম। তো আজকে হচ্ছে খাবো, যা রান্না ছিল ওগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে, আর রুটি ছিল, সুজি ছিল, তো ওগুলোও খাবো। সকালবেলা করা হয়েছিল, দেখো সুজিগুলো বেশি হয়েছে আর খাওয়া হয়নি। সন্ধ্যাবেলা তো চা খেয়েছি আর সুজি খাইনি, তো সেজন্য এখন নিয়ে আসলাম। তো ভাত খেয়ে লাস্টে একটু আমি মিষ্টি মুখ করব, সেজন্য একবারে নিয়ে বসলাম। আর বাবা নাকি আগে রুটি দিয়ে সুজি খাবে, তো ভাতও অনেকগুলো বেশি আছে, হয়তো জল দিয়ে রাখতে হবে, কালকে খাওয়া যাবে। তো জল দিয়ে রেখে দেবো, কালকে সকালে খেয়ে নেওয়া যাবে।
সুজি, ভাতের
হ্যাঁ, রুটি
মাছের
সাথে সুজি,
সুজি,
ঝোল, শাক, ভাতের সঙ্গে সুজি খাচ্ছে।
ভাতের সাথে সুজি দেখো,
আমাদের অভাব অনটন, তাই ও রুটি দিয়ে সুজি দেওয়া ভালো, এটা তো ভালো খাবার,
রুটি দিয়ে সুজি, রুটি দিয়ে সুজি।
ভালো খাবার।
সুন্দর খাবার। আমার ছেলেটা বাইরে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে।
হুম,
কতবার ঝগড়া করতাম।
দুইজনের ঝগড়া।
নে।
তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে রাত্রি এগারোটা। তো এতক্ষণ ধরে আমি এডিট করলাম। আজকে সন্ধ্যাবেলা এডিট করিনি, কারণ সন্ধ্যাবেলা আজকে একটু রিলস বানিয়েছি, তো সন্ধ্যাবেলা এডিট করতে পারিনি, এখন এডিট করে নিলাম আর এডিট হয়েও গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যদি কোনো নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সবাইকে এখানে টাটা।